বাবা, তোমরা এত সতী মানুষটাকে কি করে এত কথা বলো বলো তো? আমি সত্যি আমার মাথার মধ্যে ঢোকে না, তোমরা এত সতীকে এতভাবে কি করে বলো বলো তো? কমেন্টে ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে দাও, ঠিক আছে? খুব সতী, তাই না? প্রচণ্ড সতী, তুই যা সতী রে, আজকে তোর সতীগিরি আমি দেখাচ্ছি, তাই তো? ইন্টুটা দিয়ে নি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ও সতী, সতী রে, তুই খুব সতী, তাই না? এত সতী সতী তুই, তাই তোকে আর কি বলবো। আজকে অবশ্য মানে বড়রা যারা দেখবে, বাচ্চারা এই ভিডিওটাকে ইগনোর করবে, যদি কেউ দেখো ইগনোর করবে, আর বড়রা একটু লিড লাগিয়ে শুনবে, ঠিক আছে? তো এই যে সতীগিরি, তো সতীগিরি দেখাচ্ছি। প্রচুর সতী না তুই? এত সতী, এত সতী, লোকে বেজন্মার বাচ্চা, লোকে বেজন্মার বাচ্চা, তুই খুব সতীর বাচ্চা, তুই খুব সতীর বাচ্চা। হ্যাঁ রে, সতীগিরি কি করে হলি রে? 10 বছরের ছোট, তাকে দেখে তোর ফিলিং আসে, তাকে দেখে তোর প্রেম করতে আসে, এই ঢেমনি, হ্যাঁ? তাকে দেখে তোর ফিলিং আসে, তারপরে তাকে দেখে তোর মন খুতুর খুতুর করে, হ্যাঁ? শালা ঢেমনি, তোর লজ্জা করে না? অত সুন্দর বর ঘরে থুয়ে তোর আবার অন্য জায়গায় প্রেম প্রীতি করতে ইচ্ছা করে, প্রেম প্রীতি, তাই না? তোর খুব প্রেম প্রীতি করতে ইচ্ছা করে, তাই তো? কেন রে? হ্যাঁ হ্যাঁ, লোককে শশা কলা নিয়ে ডাকিস, সেই কথা আবার বলতে গেলে তোর খুব মির্চি লাগে, তোর আসল জায়গায় ব্যথা লাগে, তাই না? খুব ব্যথা করে, তাই না? অসভ্য জানোয়ার কোথাকার, ঢেমনি কোথাকার। খুব আমি সতী, তুলসী তলায় দিয়ে বাতি, আর কি? খয়াকা দন্ত্য ন কয়সি বলে আমি খুব সতী, হ্যাঁ না? তুই খুব সতী, তাই তো? তো সতীগিরি আজকে আমি বের করে দিচ্ছি, দাঁড়া জানোয়ার কোথাকার। লোককে গালি দেওয়ার সময় তোমার মনে থাকে না, করার সময় তোমার মনে থাকে না, আর সেইটা যদি কেউ বলে দেয় তাহলে সে বেজন্মার বাচ্চা, বেজন্মার। এ তুই কয়টার বাচ্চা? তুই কিসের বাচ্চা? তোর কোন গাড্ডারে জন্ম, কোন কলা খেতে জন্ম, কোন পাট খেতেও জন্ম, তোর কোন নালিতে জন্ম, সেটা তুই আগে ভালো করে দেখ যে তোকে কোথায় পেরে জন্ম দিয়েছে, বুঝেছিস? লোককে বলার আগে একবার নিজেরটা ভাবতো। জানোয়ার ঢেমনি কোথাকার, লজ্জা করে না তোর? হ্যাঁ, লোককে এত গালি কি করে দিস রে তুই? কি করে দিস এত গালি? তোর মুখ ব্যথা করে না? হ্যাঁ, গালি সবাই জানে, জানিস তো? ঢয়কার ম দন্ত্য ন স, সবাই জানে, বুঝতে পারিসিস? হ্যাঁ, শালার সতী, তুই খুব সতী, তাই না? সতী সাবিত্রী, দেখো না কত সতী সাবিত্রী, একদম দেখ না এরকম করে বসে থাকবি।
এরকম করে বসে থাকবি, ঠিক আছে? কোনার ঘরের একদম ই করে বসে থাকবি, জানোয়ার কোথাকার। শালার অসভ্য ঢেমনি কোথাকার, লজ্জা করে না তোর বলতে? না বা, আসল নাম্বার ওয়ানে তো তুই দাঁড়িয়ে আছিস, জানিস তো? আসল নাম্বার ওয়ানে তুই দাঁড়িয়ে আছিস। লোককে মুখ নাড়িস না, লোককে বলিস না, আমরা বলতে পারি, আমাদের মুখ আছে, লোককে বলিস না, ঠিক আছে? একটু ভয় পা ভগবানকে। তুই তো আবার ভগবান টগবান মানিস না, তাই না? ভগবানকে মানিস না, অসভ্য জানোয়ার কোথাকার। লোকের অন্য পুরুষকে দেখে চুমাচাটা করতে পারো, অন্য পুরুষকে দেখে তোমার ফিলিং আসতে পারে, অত সুন্দর তোমার ঘরের খসম রেখে তারপরে তুমি অন্য খসমের দিকে তুমি নজর দাও। সেখানে তোমার কোনো দোষ নাই, কোনো দোষ নাই। আর লোকে করলেই তোমার দোষ। কি রে, কি লেকের কি ছিড়বি তুই? কি প্রমাণ করতে চাচ্ছিস রে ঢয়কার মদন্ত নাইসি? হ্যাঁ, শালার খুব মুখ ভরে বলিস, খুব মুখ ভরে বলিস, বলতে সবাই পারে জানিস তো। তোর মতন যদি কাঁচা কাঁচা বলতে বসি না, ভাবতে পারবি না এই মুখ দিয়ে কি বেরোবে জানিস। আসলে তোর মতন তো কাঁচা বলতে পারি না, তুই যেরকম করে বলিস না। হুম হুম উজ্জ্বলের কোলে উঠে তুই এটা কি মানে তোর খাড়া কি ব্যাকা সেটাকে প্রমাণ করতে চাস? দিল্লি কোর্টে এসে সে আবার সতীগিরি সাজছে, সে আবার সতীগিরি সাজছে। হ্যাঁ, বলেছিল তো, বলেছিল কণিকা যে কোলে উঠতে হবে কেন, আমার ঘরে চলে আসিস, ঘরের ভেতরে তোরে ঢুকিয়ে দিয়ে আমি বাইরে পাহারা দেব, বলেছিল না? তোকে ঢুকিয়ে দিত, যাস ওর ঘরে যাস, ঠিক আছে, বাম্বু দিয়ে দেবে, যাস দেখে আসিস। তোর খুব শখ তাই না, পরের বেটা ছেলে দেখলে লাল লকলক করে, লকলক করে, তাই না? অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। মানে কি বলবো, ওর মানে উজ্জ্বলকেও ছেড়ে কথা বলেনি, ওর কতটা লকলক করে, মানে রস top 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 করে পড়ে ওর, বুঝতে পারছো না? বেটা ছেলে দেখলে সে ট্যাংরা হোক, ভ্যাংরা হোক, চোখকানা হোক, হাত নাই মানে তাও চলবে ওর, লক লক করে ওইখানে, রস top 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 করে পড়ে, তাই না? বন্ধুরা আগেই বলছি, বাচ্চারা ইগনোর করবে এই ভিডিওটাকে, আর বড়রা যারা দেখবে তারা লিড লাগিয়ে দেখবে, ঠিক আছে, এই ভিডিওটা।
অসভ্য কোথাকার। উজ্জ্বলের মতো মানুষকে ও ছাড়েনি, তার কাছেও মানে দেখবে ওটা মানে কিরকম আছে। কত বড় আসপদ্দা আর কত বড় জানোয়ার হলে এই ধরনের কথা বলতে পারে ও। কত বড় আসপদ্দা আর কত নোংরা মেয়ে ছেলে। আর কিছু কুত্তার দলেরা আছে চাটবে, একে চাটবে, কেননা তারাও এই ধরনেরই কুত্তা, তারা এর মতন এই ধরনের কুত্তা, বুঝতে পারছো? মানে পর বেটা ছেলে পছন্দ হয়, নিজের স্বামী পছন্দ হয় না, পর বেটা ছেলেই পছন্দ হয়, বুঝেছো? সে যেরকমই হোক, তার জন্যে তো এর পা চেটে বেড়ায়। অসভ্য জানোয়ার কোথাকার। তো গেলি না? তোকে তো কণিকা ডেকেছিল রে, তোকে কণিকা ডেকেছিল, ঘরের মধ্যে ঢুকিয়ে দেবে, যেতেই পারতি, গিয়ে দেখতি। তোর খুব দেখার শখ না? হ্যাঁ না, খুব দেখার শখ। বাবা, আজকে তুই সতী হয়ে গেছিস, তাই না বল? বাবা, কতখানি সতী। তোর মুখ দিয়ে যে বাণীগুলো বেরোয় না, মানে ঠাস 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 করে চড় মারি, ঠাস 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 করে চড় মারি, জানিস? ঘেন্না লাগে, ঘেন্না তোর মুখের বাণী শুনলে, জানিস? বাবা, সতী হয়ে গেছে গো আজ, খুব সতী হয়ে গেছে, বুঝেছো? প্রচণ্ড সতীর বাচ্চা এ। লোককে কত গালাগালি করে, হ্যাঁ? নিজে কি, নিজে কতটা নোংরা সেটা এ দেখে না, বুঝতে পারছো? এ সেটা দেখে না। এ লোকের পর্দায় উংলি করবে। বলে না, সূচের পাছায় একটা বিন, ঝাঁঝুরের পাছায় হাজারো বিন। তো ঝাঁঝুর আবার সূচকেই বলে। তো এ হলো ঝাঁঝুর, এ হলো ঝাঁঝুর, আর সূচকে তো নাড়বেই, এর অভ্যাস। বলে না, জন্ম যায় কর্ম করতে, হাঁটু যায় নমস্কার করতে, এ হলো সেই, বুঝতে পারছো? জানোয়ার অসভ্য কোথাকার। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো।